আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, যেটা হলো প্রান্তিক ক্লাস নাইনে প্রান্তিক পাবলিকেশন ভূগোল ও পরিবেশ। তোমাদের মধ্যে অথবা তোমাদের স্কুলে এই বইটি যারা পড়ো অথবা তোমাদের স্যারেরা এই বইটি যে পড়ায়, তোমাদের মধ্যে যারা এই বইটি পড়ো, এই ভিডিওতে আমরা এই বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনী সমাধান করব, যেটা হলো পশ্চিমবঙ্গ। কত পেজে আছে? পেজ নাম্বার একশো পঁচিশ পেজে। ক্লিয়ার? কত পেজ? একশো পঁচিশ। দেখো অষ্টম অধ্যায়, সরি সপ্তম অধ্যায় হবে না, এটা অষ্টম অধ্যায় হবে। ক্লিয়ার? আট নাম্বার অধ্যায় হবে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের যে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে একশো পঁয়ষট্টি পেজ, একশো পঁয়ষট্টি পেজের অনুশীলনী প্রশ্ন চালু হলো একশো ছেষট্টি। এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের সমাধান আমরা করব, সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও। আর এরকম ভিডিও পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করো। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। পশ্চিমবঙ্গ পেজ নাম্বার একশো পঁয়ষট্টি। নাম্বার ওয়ান, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, এটির উত্তর হবে অপশন এ, হয় অপশন ক শিলিগুড়ি। নাম্বার দুই, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহ প্রসারিত হয়েছে, এটার উত্তর হবে অপশন ক কর্কট ক্রান্তি রেখা। নাম্বার তিন, আয়তনে প্রতিবেশী রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হলো তৃতীয়, অপশন খ। নাম্বার চার, জনসংখ্যার বিচারে প্রতিবেশী রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান, এটার উত্তর হবে অপশন ক প্রথম। নাম্বার দুই, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে ভাগ করা হয়, এটি উত্তর হবে অপশন গ চারটি ভাগে। নাম্বার ছয়, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, এটির উত্তর হবে অপশন খ সান্দাকফু। নাম্বার সাত, সক্রিয় বদ্বীপ দেখা যায় পশ্চিমবঙ্গের, এটি উত্তর হবে অপশন খ গাঙ্গেয় বদ্বীপ। নাম্বার আট, নিয়মিত জোয়ার ভাটা হয় পশ্চিমবঙ্গের, এটা উত্তর হবে অপশন ক মাতলা নদী। নাম্বার নয়, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে দিয়ে প্রবাহিত একটি নদীর নাম হলো, এটি হবে উত্তর অপশন ক ময়ূরাক্ষী। নাম্বার দশ, পশ্চিমবঙ্গের একটি পূর্ববাহিনী নদীর নাম হলো, এটির উত্তর হবে অপশন ক মহানন্দা। নাম্বার এগারো, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে প্রবাহিত একটি নদী হল, এটির উত্তর হবে অপশন ক তিস্তা। নাম্বার বারো, পশ্চিমবঙ্গে সারা বছর ঋতু দেখা যায়, এটির উত্তর হবে অপশন গ ছয়টি। নাম্বার তেরো, পশ্চিমবঙ্গ, এটার উত্তর হবে অপশন খ মৌসুমী জলবায়ু। নাম্বার চোদ্দ, পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় দেখা যায়, এটির উত্তর হবে অপশন ক এপ্রিল মে মাসে। নাম্বার পনেরো, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয়, এটির উত্তর হবে অপশন গ, পার্বত্য। এবার আমরা সত্য মিথ্যা করব। দেখো, বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। এক থেকে মোট চোদ্দটি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। নাম্বার ওয়ান, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে তিনটি ভাগে তিনটি প্রধান ভাগে ভাগ করা যায়, এটি হবে ঠিক। নাম্বার দুই, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম হলো সান্ডাকফু, এটার উত্তর হবে ভুল, সান্ডাফু ভুল। নাম্বার তিন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হলো শুশুনিয়া, ভুল। নাম্বার চার, সিংহলীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে, ঠিক। এবার নাম্বার পাঁচ, গোসাবা নদীটি হল সুন্দরবন অঞ্চলের নদী, ঠিক। নাম্বার ছয়, কংসাবতী ও কেলেঘাই নদী দুটির মিলিত প্রবাহের নাম হলদি নদী, ভুল। নাম্বার সাত, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদীগুলি জোয়ারের জলে পুষ্ট, ভুল। নাম্বার আট, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা পুরুলিয়া, ঠিক। নাম্বার নয়, তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, ঠিক। এবার নাম্বার দশ, সুন্দরবনে কর্দমাক্ত নিচু জলাভূমি ও বনভূমি বাদা নামে পরিচিত, ঠিক। নাম্বার এগারো, পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে এপ্রিল মে মাসে ঘূর্ণিঝড় হয়, তা আশ্বিনী ঝড় নামে পরিচিত, ভুল। নাম্বার বারো, দুর্গাপুর, আসানসোল ও রানীগঞ্জ শহর তিনটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে অন্তর্গত, ঠিক। নাম্বার তেরো, সিংহলীলা শৈলশিলার উল্লেখযোগ্য শৃঙ্গ হল টাইগার হিল, ঠিক। এবার নাম্বার চোদ্দ, সুন্দরবন অঞ্চলে বনভূমিকে ম্যানগ্রোভ অরণ্য বলে, এটি হবে ঠিক। সত্য মিথ্যা করলাম, এবার আমরা শূন্য স্থান করব। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। তোমরা পাশে বইটি রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে, তাহলে কোন প্রশ্নগুলির উত্তর আমি করছি তোমরা সহজে বুঝতে পারবে। তাহলে শূন্য স্থান এক থেকে বারোটি প্রশ্ন উত্তর বা শূন্য স্থান পরপর আমরা করব। নাম্বার ওয়ান, পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল ড্যাশ বর্গ কিলোমিটার, উত্তর হবে অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। নাম্বার দুই, ড্যাশ দার্জিলিং পার্বত্য অঞ্চলের উচ্চতম শৃঙ্গ, এটি হবে কাঞ্চনজঙ্ঘা। নাম্বার তিন, অযোধ্যা পাহাড়ে উচ্চতম শৃঙ্গ ড্যাশ, উত্তর হবে গরগাবুরু। নাম্বার চার, ডুয়ার্স কথার অর্থ ড্যাশ বা ড্যাশ, উত্তর হবে দরজা বা প্রবেশপথ। নাম্বার পাঁচ, কেলেঘাই ও ড্যাশ নদী মিলিত হয়ে ড্যাশ নদী গঠিত হয়েছে, উত্তর কপালি নদী বা হালদা নদী গঠিত হয়েছে। নাম্বার ছয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল ভারতের ক্ষেত্রফলের মাত্র দেড় শতাংশ, উত্তর হবে টু পয়েন্ট সেভেন শতাংশ। এবার নাম্বার সাত, মার্চ মাস থেকে ড্যাশ মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে গ্রীষ্মকাল, উত্তর হবে জুন মাস পর্যন্ত। নাম্বার আট, দোআঁশ মৃত্তিকায় বালি এবং ড্যাশ পরিমাণ প্রায় সমান, উত্তর হবে কাদা। নাম্বার নয়, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে প্রায় ড্যাশ জমি কৃষিকাজের উপযোগী, উত্তর হবে সত্তর পার্সেন্ট। নাম্বার দশ, পশ্চিমবঙ্গে ধান গবেষণা কেন্দ্র আছে ড্যাশ, উত্তর হবে চুঁচুড়া। নাম্বার এগারো, চা চাষের জন্য ড্যাশ সেন্টিমিটার বৃষ্টিপাত উপযুক্ত, উত্তর হবে দুশো থেকে দুশো পঞ্চাশ সেন্টিমিটার। নাম্বার বারো, পশ্চিমবঙ্গের প্রধান ঋতু ড্যাশটি, উত্তর হবে ছয়টি। তাহলে শূন্যস্থান আমরা হলো করলাম। এবার হলো স্তম্ভ মেলাও, বাম দিক আর ডান দিক। দেখো আমি তোমরা পাশে বইটি রাখো অথবা খাতায় লিখে নিতে পারো, আমি বইতে দাগ দিয়ে দিয়েছি, মিলিয়ে নাও। যেমন থিম্পু, এটার উত্তর হবে চার নাম্বার, ভুটানের রাজধানী। তারপরে নাম্বার দুই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল, এটা হবে এক নাম্বার অষ্টাশি হাজার সাতশো বাহান্ন। তারপরে বাংলাদেশের আয়তন, এটা হবে পাঁচ নাম্বার। তারপরে সিকিমের আয়তন, এটা হবে দুই নাম্বার সত্তর ছিয়ানব্বই বর্গ কিমি। তারপর পাঁচ নাম্বার উত্তরের সমভূমি অঞ্চলকে, এটা হবে তিন নাম্বার, তিন ভাগে ভাগ করা যায়। এবার আমরা দুই এক কোথায় উত্তরে দাও, প্রতিটি প্রশ্নের মান এক, এক মার্কের এখানে এক থেকে মোট দশটি প্রশ্ন আছে, এই দশটি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। নাম্বার ওয়ান, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলগুলি অঞ্চলগুলি উত্তরে পার্বত্য অঞ্চলে অন্তর্ভুক্ত? উত্তর হবে দার্জিলিং ও কালিম্পং। নাম্বার দুই, তরাই ও ডুয়ার্স কি হিমালয়ের পাদদেশে অবস্থিত নিম্নভূমি অঞ্চল। নাম্বার তিন, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ নদীর নাম লেখো। উত্তর হবে তিস্তা ও রাঙ্গিত। তারপরে নাম্বার চার, কোন ধরনের মৃত্তিকা দিয়ে পশ্চিমবঙ্গের রাঢ় সমভূমি গঠিত? উত্তর হবে লাল ও মেটেরাইট ল্যাটেরাইট মৃত্তিকা। নাম্বার পাঁচ, সুন্দরবন কোন সমভূমির অংশ? উত্তর হবে গাঙ্গেয় সমভূমি। তারপরে নাম্বার ছয়, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন প্রকৃতির? উত্তর হবে গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী, মৌসুমী এটা হবে মৌসুমী জলবায়ু প্রকৃতির। এবার নাম্বার সাত, কোন কোন মাসে পশ্চিমবঙ্গে কালবৈশাখীর আবির্ভাব বেশি হয়? উত্তর হবে এপ্রিল মে মাসে। নাম্বার আট, পাট ক প্রকার ও কি কি? পাট দুই প্রকার, দেশি পাট ও তোষা পাট। নাম্বার নয়, লৌহ ইস্পাত শিল্পের কাঁচামালগুলির নাম করো। উত্তর হবে লৌহ আকরিক, কয়লা, চুনাপাথর ও ম্যাঙ্গানিজ। নাম্বার দশ, আশ্বিনের ঝড় কি? শরৎকালে ঝড়কে বলা হয় আশ্বিনের ঝড়। এবার এক মার্কের হলো, এবার আমরা দুই মার্কের করব। নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। এখানে দুই মার্কের এক থেকে মোট, এখানে প্রশ্ন দেওয়া আছে এক থেকে মোট চোদ্দটি, এই চোদ্দটি প্রশ্নের উত্তর দুই মার্কের এখন আমরা পরপর করব। নাম্বার ওয়ান, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর হবে চার ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান, পার্বত্য অঞ্চল। নাম্বার দুই, মালভূমি অঞ্চল। নাম্বার তিন, সমভূমি অঞ্চল। নাম্বার চার, উপকূলীয় অঞ্চল। নাম্বার দুই নাম্বার প্রশ্ন, তাল ও দিয়ারা বলতে কি বোঝো? তাল নদী নদী সৃষ্ট নিচু প্লাবন ভূমি, আর দিয়ারা নদী সৃষ্ট উঁচু নতুন ভূমি।
নাম্বার তিন, উৎপত্তি ও ভূমির গঠন অনুসারে আগ্নেয় বদ্বীপ অঞ্চলকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর হবে তিন ভাগে ভাগ করা যায়, পুরাতন গাঙ্গেয় বদ্বীপ, মধ্য গাঙ্গেয় বদ্বীপ আর নবীন গাঙ্গেয় বদ্বীপ। নাম্বার চার, বাদা ও আবাদ বলতে কি বোঝো? বাদা হলো পতিত জমি এবং আবাদ হলো চাষযোগ্য জমি। নাম্বার পাঁচ, পশ্চিমবঙ্গের তিনটি পূর্ব বাহিনী নদীর নাম করো। উত্তর হবে গঙ্গা, দামোদর ও কংসাবতী। নাম্বার ছয়, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত তিনটি নদীর নাম লেখো। উত্তর তিস্তা, রামভাং ও রঙ্গিত। নাম্বার সাত, পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে সমভূমি অঞ্চলের তিনটি নদীর নাম করো। জলঢাকা, তস্তা ও কালজানি। নাম্বার আট, পশ্চিমবঙ্গের উপকূলের সমভূমি অঞ্চলের তিনটি নদীর নাম লেখো। উত্তর রূপনারায়ণ, হুগলি ও রসুলপুর। নাম্বার নয়, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে জোয়ারের জলে পুষ্ট তিনটি নদীর নাম করো। বিদ্যাধরী, মাতলা ও ঠাকুরান। এটা মাতলা না হবে, মাতলা হবে, ময়াকার হবে, তোলায়াকার। নাম্বার দশ, পশ্চিমবঙ্গের কোন ঋতুতে পশ্চিমী ঝঞ্ঝা এবং কোন ঋতুতে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের আবির্ভাব ঘটে? পশ্চিমী ঝঞ্ঝা হলো শীতকালে আর ক্রান্তীয় ঘূর্ণিঝড় গ্রীষ্ম ও শরৎ ঋতুতে হয়। নাম্বার এগারো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মৃত্তিকার বর্ণনা দাও। এই অঞ্চলে মাটি লালচে, খনিজ সমৃদ্ধ ও বেলে প্রকৃতির হয়। নাম্বার বারো, ধান কয় প্রকার ও কি কি? ধান তিন প্রকার, আউশ, আমন এবং বড়। নাম্বার তেরো, পাট শিল্পের গুরুত্ব কি? পাট শিল্প কর্মসংস্থান দেয়, রপ্তানি আয়ে সাহায্য করে এবং পরিবেশ বান্ধব পণ্য তৈরি করে। নাম্বার চোদ্দ, সিঙ্গলীলা শৈলশিরা সম্পর্কে যা জানো লেখো। সিঙ্গলীলা দার্জিলিং জেলার পশ্চিমে অবস্থিত, যেখানে সান্দাকফু সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে তোমরা দেখলে যে দুই মার্কের এখান থেকে দেখো এই যে দুই মার্কের চোদ্দ নম্বর অবধি, চোদ্দ নম্বর অবধি আমরা করলাম। এখানে তিন মার্কের আর পাঁচ মার্কের বড় প্রশ্নের উত্তর আমরা কিন্তু এই ভিডিওতে করব না, ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গেছে। তাছাড়া তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের টেক্সট বই, নোট বইতে যেহেতু বড় প্রশ্ন সহজে তোমরা পেয়ে যাবে। আর এরপরে কি সাবজেক্টের অনুশীলনী সমাধান পেতে চাও তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা অঙ্ক বইয়ের, আমি তো তোমাদের আগেই বলেছি যে আমার এই চ্যানেলে ফাইভ থেকে ক্লাস টুয়েলভে সম্পূর্ণ অঙ্ক বইয়ের সমাধান পরপর প্লেলিস্টে গেলে পরপর তোমরা হলে পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।